হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা, আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখুন, এগুলো কলকাতা থেকে যেসব মাছগুলো এনেছিলাম সব তো গোটা গোটা এনেছিলাম, কোনোটাই কেটে আনা হয়নি। কেননা একটা স্যার বা দুই একজন বলেছে আমার বরকে যে গোটা গোটা আনলে নাকি মাছের টেস্ট ঠিক থাকে, মানে অনেক দিন পর্যন্ত যদি খেতে চান। আর যদি কেটে কেটে আনি তাহলে নাকি মাছের টেস্ট ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, কেননা জল ঢুকে যায়, বরফ ঢুকে যায়, মানে সেই জন্য। তো যাই হোক, কিছু কিছু করে করে এখন এক এক দিন দু চার রকম করে করে একটু মাছ কেটে কেটে নিয়ে রেখে দিচ্ছি জিপলক ব্যাগে, তারপরে সেটাকে রান্না করা। তো এটা কালকে রাতে অল্প একটু মাছ কেটে দুজনে একটু চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, একটা ভেটকি মাছ এগুলো কেটে রেখে দিয়েছিলাম। আর সকালবেলা দেখুন কলমি শাক তো এনেছিলাম, দেখিয়েছিলাম। তো কলমি শাক কাটছি, তারপরে একটু পুঁই শাক, কুমড়ো, পটল, ঝিঙে সব দিয়ে একটা মিক্সড সবজি বানাবো চিংড়ি মাছ দিয়ে, আর কচু দিয়ে ভেটকি মাছ বানাবো। আমাদের খুব কচু দিয়ে ভেটকি মাছ হয়, জানি না আপনাদের কাদের কাদের হয়, কেননা আমার বরের ভীষণ পছন্দ কচু দিয়ে ভেটকি মাছ। তো দেখুন মোটামুটি আমি এগুলো কেটে কুটে রেডি করে নিলাম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে আমার বর অ্যাকচুয়ালি সত্যি সত্যি মানে অ্যানিভার্সারিতে, 15 অ্যানিভার্সারিতে কি gift দিল। কি gift দিল অ্যাকচুয়ালি সেটা তো বড় কথা নয়, gift ঘুরতে গেছি এটাই বড় gift, একসঙ্গে কাটিয়েছি, খুব ভালো সেলিব্রেশন করেছি দীঘা, মন্দারমণি, এটাই অ্যাকচুয়ালি আমার কাছে gift ছিল। কিন্তু অনেক দিন ধরে ইচ্ছা ছিল, বলেও ছিল যে আমি একটা মুক্ত চোকার কিনবো, কিন্তু ফাইনালি মুক্ত চোকার তো কিনিনি, দোকানে গিয়ে অন্য কিছু কিনেছি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো চলুন ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই এটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো দেখুন, আজকে আমি বানিয়েছিলাম অ্যাকচুয়ালি ভেটকি মাছ দিয়ে কচু, যেটা বললাম। তো কচুগুলো ভালো করে ভেজে টেজে নিয়ে তারপরে ওর মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিয়েছি। কিন্তু লাস্টে একটু আমি ভাজা মশলাও দেবো। এই দেখুন, একটু জিরে আর শুকনো লঙ্কার একটা ভাজা মশলা এই মিক্সড সবজিটাতেও দেবো। আর কুমড়োর তরকারিতে না অল্প একটু চিনিও দিয়ে দিয়েছি, সেটা আর আমি দেখালাম না ভিডিওটাতে, সব কিছু দেখানো সম্ভব না, তাহলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। রান্না করা যতটা সব কিছু তো আমি রেসিপি দেখাচ্ছি না অ্যাকচুয়ালি, সেই জন্য। আর এটাতে বসাবো কলমি শাকের চচ্চড়ি। সেটা কলমি শাকে আলু দিলে আমার ছেলের পছন্দ, আবার আলু ছাড়া আমার বড় মশাইয়ের পছন্দ। তো একদিন আলু ছাড়াই বানিয়েছিলাম, আর আজকে একটু আলু দিয়ে বানাচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু আমি পরে দিলাম এই জন্য, যাতে পেঁয়াজটা একদম ভাজা, মানে প্রথমেই ভাজা ভাজা না হয়ে যায়, একটু আলুর সাথে হালকা ভাজা ভাজা হবে এবং শাকের সাথে যাতে মুখে পড়ে।
আমি প্রথমে একটু তেলে পাঁচফোড়ন দিলাম, একটু কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে আলুটা দিয়ে দিলাম। ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, রেখে তার মধ্যে কাঁচা পেঁয়াজ দিলাম, দিয়ে এবার একটু আলুটা নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে এবার এতে কলমি শাক দিয়ে দেবো। আপনারা যে যেমন পারেন করবেন, কিন্তু আমি এইভাবে আজকে ট্রাই করলাম। মেনলি পেঁয়াজ আগে দিই, আর চিংড়ি মাছ অ্যাকচুয়ালি আমি আগেই ভেজে রেখেছিলাম দুটো তরকারির জন্য, একটা কলমি শাকের জন্য আর একটা কুমড়োর জন্য। তো এটাতে একটু ঢেকে একটু মজে গেলে তারপরে এটাতে আমি একটু চিংড়ি মাছও দিয়ে দেবো। আর দেখুন প্রায় চিংড়ি মাছ দেওয়া হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, কিন্তু লাস্টে একটু সামান্য তেলে, অল্প একটু তেলে আমি একটু শুকনো লঙ্কা আর বা একটু জিরে দিয়ে আবার একটু এইটা ভালো করে একটু ফ্রাই করে নেব 2 মিনিটের জন্য। তো তাতে একটা শুকনো লঙ্কা আর জিরের একটা মানে যে স্মেল আসে না, সেটা আমার ভাজাতে ভীষণ ভাল লাগে। আর ভাজাতে আমি একটু রসুন দিই, তবে আজকে আমি আর দিইনি, রসুন আর ছাড়াতে ভুলে গেছি, আমি আর দেওয়াও হয়নি। তো যাই হোক, এই ছিল আজকের রেসিপি। তো পুরোটা তো দেখালাম না, বা হয়তো অনেকটা দেখালাম, মানে পুরো কলমি শাক চিংড়ি মাছ দিয়ে আলু। আর আমি অ্যাকচুয়ালি মেনলি রান্না করি রাতের জন্যও রান্না করে রাখি, একেবারে দুবেলার জন্যই রান্না করি। আমি রাতে খুব কম রান্না করি, আর যদি রান্না নাও করি রাতে হয়তো হালকা ফুলকা কিছু একটা খেয়ে নিলাম, মানে এটা আমাদের তিনজনেরই আর কি, ফ্রুট খেয়ে নিলাম বা ওটস খেয়ে নিলাম বা হয়তো রুটি তরকারি করে নিলাম, বা ধোসা ইডলি টাইপের কিছু একটা করে নিলাম, এটা সব সময়। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি সেই টাইমটা এসে গেছে যে আমি দেখাবো যে কি gift এনেছিলাম। আর সত্যি কথা বলতে আমি দেখাতে ভাবছিলাম দেখাবো না, অনেক দিন হয়ে গেছে অ্যানিভার্সারি, আবার কি দেখাবো, কিন্তু কলকাতায় গিয়ে ছাড়া তো আমি gift কিনি না, মানে সোনার দোকানে যাই না, সেই জন্য কিনিনি, পরে কিনেছি। আর এটা একটা শ্রীলেদার্সের ব্যাগ কিনে দিয়েছে, মানে এটা আমার খুব মানে পছন্দ। আমি ন্যাচারালি ব্রাউন কালারগুলোই বেশি কিনি। এটা জাস্ট দামটা দেখালাম যে 980 টাকা নিয়েছে, কিন্তু এটা ভালো শ্রীলেদার্সের।
তো ফাইনালি বন্ধুরা আমার gift টা আমি দেখিয়েই দিই। ভেবেছিলাম দেখাবো কি দেখাবো না, এইগুলো যেহেতু অ্যানিভার্সারি অনেক আগে হয়ে গেছে সেজন্য ভাবছিলাম দেখাবো না। তো দেখুন আমার হাতের একটা শাখা দেখিয়েছিলাম আপনাদের, যে প্রায় 14 বছর ধরে আমি পরছিলাম শাখাটা, পড়তে পড়তে শাখাটা বেড়ে গেছিলো। তো সেটা ভেবেছিলাম নিতে যাব আর কি, শাখা আবার একটা প্লেন পাতের। তো কি জানি মাথায় কি দিমাগ আসলো যে প্লেন পাতের শাখা নিয়ে লাভ নেই, অ্যাকচুয়ালি এটা আমার লকারে ছিল, হ্যাঁ না, তো এটা ডিজাইনের শাখা, শাখাটা দেখুন, শাখাটা দেখতে ভীষণ সুন্দর, হ্যাঁ না দেখুন। তো ভাবলাম এটাই কিছুদিন পরি, এটাও 8-10 বছর ধরে পড়ে রয়েছে লকারে, তো এটা আর কেন আবার একটা শাখা কিনবো, দুটো দুটো শাখার দরকার নেই। প্লেন পাতের অবশ্য সবসময় ডেলি ইউজ করা যায় ভালো, তো ভাবলাম এটাই পরবো বলে এটা নিয়ে আসলাম। এটা আমি 2-4 দিন পরেও ছিলাম, তো দেখেছেন হয়তো আপনারা।
কিন্তু কি হলো, এটা পরতে গিয়ে দেখুন এই যে সাইডের যে এইগুলো, দাঁড়ান একটা দুটোতে এই যেমন এইটাতে এই দেখুন এরকম মাঝে মাঝে না এইটাতে খোঁচা লেগে যাচ্ছে, কোথাও না কোথাও একটা খোঁচা লেগে যাচ্ছে, কখনো গায়ে খোঁচা লাগছে, আমার ছেলের গায়ে দুবার দুবার খোঁচা লেগে গেছে কখনো। এবার আমি তো পার্লারে কাজ করি, অনেক সময় ফেসিয়াল করি বা থ্রেডিং বানাই, কারোর গার উপরেও পড়ে যাচ্ছে, তো একটু বিভিন্ন রকম, এটা যেহেতু পুরো সুন্দর ডিজাইন করা, মানে আমি ঠিক পরে উঠতে পারছি না, আমি আবার খুলে দিয়েছি এটা জানেন। দিয়ে এইবার শুধু মিস করছি যে কেন আমি ওই শাখাটা পরলাম না, কেন কিনলাম না, কেননা ওটা কিনতেই পারতাম। অথচ তখন আমি শাখা কিনে না কিনে আমার বরমশাই বলল যে চলো অ্যানিভার্সারি একটা gift দিই। এবার অ্যানিভার্সারিতে তো আমরা মন্দারমণি গেছিলাম, সবাই জানেন, তো কলকাতায় ছাড়া তো সোনার জিনিস কিনি না, সেই জন্য কলকাতায় গিয়ে কিনবো বলে ওটা আমি কিনিনি কোথাও। তো ভাবছিলাম এতদিন দেবো না anniversary gift আর কি দেবো, এতদিন হয়ে গেছে, কিন্তু ফাইনালি ভাবলাম দেখিয়েই দিই আপনাদের। তো দেখুন এই যে gift টা এবার দেখাই। এটা হচ্ছে আমার অ্যানিভার্সারির gift. ঠিক ছিল একটা মুক্তোর চোকার যেগুলো হয় না, সেই চোকার gift মানে নেব, বা আমার বর বলেছিল ওটা তুমি অনেক দিন ধরে কিনবে বলছো ওটাই দেবো। তো ওটা আর ফাইনালি কেনা হয়নি, আমি এইটা কিনেছি। আর এটা সত্যি কথা বলতে মানে দেখে জানি না কতটা মনে হচ্ছে, তবে খুব কম ওয়েট, 3 গ্রাম 3.5 গ্রামের মতো ওয়েট, একদমই বেশি ওয়েট নয়, খুব ছোট। কেননা আমি একদম সিম্পল ডিজাইন হিসাবেই কিনেছিলাম যে নর্মাল ছোটোখাটো পার্টি বা কোনো কিছুতে নর্মালি ইউজ করার জন্য খুব ছোট্ট, একদম লাইট ওয়েট, ভীষণ মানে কিন্তু কিউট দেখতে। একটু পাশ থেকে দেখালে হেজি হয়ে যাচ্ছে। চলুন আমি একটু গলায় পরে দেখি, তবে সাজুগুজু করে পরলে বেশি ভালো লাগতো, আমি দেখাই।
তো দেখুন এবার আমি একটু জাস্ট গলায় পরে দেখাচ্ছি, তবে বললাম যে রেডি হয়ে পরলে হয়তো বেশি ভালো লাগতো, তবে রেডি হইনি। কিন্তু মেন এটা কেমন লাগবে সেটা জাস্ট একটু আমি দেখিয়ে দিচ্ছি। এই যে, এই যে ঠিক আছে, মানে ইয়ে করা আছে, মানে সোজা হয়েছে। এই যে আমার ছেলেকে অ্যাকচুয়ালি একটু ভিডিও করতে বলেছি, ছেলেকে জিজ্ঞাসা করছি, ও ভাবছে কি জানি মা কি জিজ্ঞাসা করছে, ও তো অত বোঝে না। দেখুন একদম ছোট্ট করে, খুব স্লিক, মানে খুব লাইট ওয়েট, একদম ছোট্ট ডিজাইন, যাতে যে কোনো হালকা ফুলকা অনুষ্ঠান সব কিছুতে মানে ইউজ করতে পারি অ্যাকচুয়ালি, তো সেই জন্য। তো দেখুন এই যে অ্যাকচুয়ালি কোনো গয়নাপত্রই আমার কাছে থাকে না, সবই লকারে থাকে, তো হালকা ফুলকা এই জন্য এই দুই একটা তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে, খুব ছোট্টর উপরে। তো ভাবছিলাম দেখাবো না দেখাবো না, ফাইনালি দেখিয়ে দিলাম। কেননা অনেক দিন হয়ে গেছে বাড়ি থেকে এসেছিও, আমার আর ভিডিও করা হয়নি এটা নিয়ে। আর যেহেতু অ্যানিভার্সারির পরে কিনেছি এটা কলকাতাতে, তো ভাবছিলাম এটার কি দেখাবো, তো ভাবলাম দেখিয়েই দিই যে সত্যি সত্যি কি কিনেছি। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে gift টা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। আর চলুন আজকের মতো টাটা, বাই বাই।